সকলের তরে রইল নির্বাচনীয় সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, আমি Zaman Rayhan
এবং আমি ফারহা রহমান
আসছি পৌরসভা নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনীয় প্রচারণা বার্তা।
পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
পৌরসভা নির্বাচনে এক নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ ভাই। সিরাজ ভাইকে কাউন্সিলর পদে
কাউন্সিলর পদে কাউন্সিলর পদে টেবিল ল্যাম্প মার্কাই টেবিল ল্যাম্প মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা টেবিল ল্যাম্প মার্কা, সবার সেরা মার্কা টেবিল ল্যাম্প মার্কা, জনপ্রিয় মার্কা টেবিল ল্যাম্প মার্কা, শান্তিপ্রিয় মার্কা টেবিল ল্যাম্প মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা টেবিল ল্যাম্প মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী সিরাজুল ইসলাম ভাইকে বেছে নিন। সিরাজুল ইসলাম ভাইয়ের টেবিল ল্যাম্প মার্কায় ভোট দিন। সিরাজুল ইসলাম সিরাজ ভাইয়ের সালাম নিন, টেবিল ল্যাম্প মার্কায় ভোট দিন। সিরাজ ভাইয়ের আদাব নিন, টেবিল ল্যাম্প মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সিরাজ ভাই। সিরাজ ভাইয়ের মার্কা টেবিল ল্যাম্প মার্কা। সৎ ও যোগ্য প্রার্থী সিরাজ ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা টেবিল ল্যাম্প মার্কা। উন্নয়নে অংশ নিন, টেবিল ল্যাম্প মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, টেবিল ল্যাম্প মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, টেবিল ল্যাম্প মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, টেবিল ল্যাম্প মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি টেবিল ল্যাম্প মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, সিরাজ ভাইয়ের টেবিল ল্যাম্প মার্কাই ভোট দিন।
বিজয়ের মালা পরবে কারা? সিরাজুল ইসলাম সিরাজ ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? সিরাজুল ইসলাম সিরাজ ভাই ছাড়া আবার কে? আর তাই তো সিরাজুল ইসলাম সিরাজ ভাইয়ের টেবিল ল্যাম্প মার্কায় ভোট চাই, যাবার পথে বলে যাই।
এলাকাবাসীকে বলে যাই টেবিল ল্যাম্প মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই টেবিল ল্যাম্প মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই টেবিল ল্যাম্প মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই টেবিল ল্যাম্প মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই টেবিল ল্যাম্প মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই
টেবিল ল্যাম্প মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই
টেবিল ল্যাম্প মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই
টেবিল ল্যাম্প মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই
টেবিল ল্যাম্প মার্কার বিকল্প নাই।
নানা নানিকে বলে যাই
টেবিল ল্যাম্পে ভোট চাই।
খালা খালুকে বলে যাই
টেবিল ল্যাম্পে ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই
টেবিল ল্যাম্পে ভোট চাই।
মামা মামিকে বলে যাই
টেবিল ল্যাম্প মার্কাতে ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই
টেবিল ল্যাম্প মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
টেবিল ল্যাম্প মার্কার বিকল্প নাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন আপনার আমার মার্কা
টেবিল ল্যাম্প মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
টেবিল ল্যাম্প মার্কা, টেবিল ল্যাম্প মার্কা, টেবিল ল্যাম্প মার্কা, টেবিল ল্যাম্প মার্কা। মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা,
টেবিল ল্যাম্প মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা,
টেবিল ল্যাম্প মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো টেবিল ল্যাম্প মার্কারে ভাই।
টেবিল ল্যাম্প মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, টেবিল ল্যাম্প মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, সিরাজুল ইসলাম সিরাজ ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার সিরাজুল ইসলাম সিরাজ ভাই নাম তার। সিরাজ ভাইয়ের মার্কা টেবিল ল্যাম্প মার্কা। সিরাজুল ইসলাম সিরাজ ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? টেবিল ল্যাম্প মার্কার ভোটার যারা। টেবিল ল্যাম্প মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া টেবিল ল্যাম্প মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, টেবিল ল্যাম্প মার্কাই ভোট দিন। মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টেবিল ল্যাম্প মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা টেবিল ল্যাম্প মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা টেবিল ল্যাম্প মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
টেবিল ল্যাম্প মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
টেবিল ল্যাম্প মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে টেবিল ল্যাম্প মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।